হ্যালো এভরিওয়ান, আজও মমস কিচেনের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে আমি শেয়ার করব খুবই জনপ্রিয় এবং সবথেকে সহজ রেসিপি আলুর ভর্তা। এটা বানাতে পারে না এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না, তবে আমি আজকে একটু অন্যরকম করে বানিয়ে দেখাবো আপনাদের, আশা করি আপনাদের কাজে আসবে। এজন্য আমি চারটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। নিয়েছি আদা কুচি, রসুন কুচি, এক মুঠ কারি পাতা ও একটা পেঁয়াজ কুচি। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এর মধ্যে সরিষার তেল। এর মধ্যে দিয়ে দিলাম গোটা সরিষা ফোড়ন। আমি একটু বেশি পরিমাণে সরিষা দিয়েছি। দিয়ে দিলাম কারি পাতা। এবার এটাকে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আদা কুচি, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। এগুলোকে ভালো করে ভেজে নেব। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের অনেক কাজে আসবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি আলু ম্যাশ করার সময় কোনো লবণ দিইনি, তার জন্য এখানে এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদ। এই মশলাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দেবো ভেজে গুঁড়ো করে রাখা জিরে, আর দিয়ে দেবো সেদ্ধ করে মেশ করে রাখা আলু। এবার আলুটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। পুরো রেসিপিটা দেখার পর যদি আমার রান্না ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। একবার হলেও বাড়িতে এই ভর্তাটাকে ট্রাই করবেন, আশা করি আলুর ভর্তার স্বাদ বদল হবে। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এই আলুর ভর্তাটা বেশি পরিমাণে বানিয়েও রেখে দেওয়া যায় ফ্রিজে। যে কোনো রুটি, পরাটা, লুচি, ভাত, যে কোনো কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। আশা করি রেসিপিটা কাজে আসবে আপনাদের। এরকমই নিত্য নতুন সহজ রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো রেসিপিতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। টাটা।